যুক্তরাজ্যে ইতিহাস গড়ল ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেলেন স্মরণকালের সবচেয়ে বড় রাজকীয় অভ্যর্থনা। আজকের ভিডিওতে আমরা দেখব তাঁর দ্বিতীয় রাষ্ট্রীয় সফরে কী ঘটল, রাজকীয় অভ্যর্থনা কেমন ছিল, আর লন্ডন জুড়ে বিক্ষোভের পরিস্থিতি কী। চলুন শুরু করি। ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প দ্বিতীয় রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন। লন্ডনের উইন্ডসর প্রাসাদে তাঁদের স্বাগত জানান প্রিন্স অব ওয়েলস উইলিয়াম এবং প্রিন্সেস কেট মিডলটন। এরপর রাজা তৃতীয় চার্লস এবং রানী ক্যামিলা তাঁদের অভ্যর্থনা জানান। রাজকীয় আইরিশ স্টেট কোচে করে উইন্ডসর ক্যাসলে পৌঁছে তাঁরা গার্ড অব অনার গ্রহণ করেন। লন্ডনের মতে, এটি সাম্প্রতিক ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধানকে প্রদত্ত সবচেয়ে বড় সামরিক অভ্যর্থনা। ট্রাম্প রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সেনাদের অভিবাদন গ্রহণ করেন। এরপর ট্রাম্প ও মেলানিয়া সেন্ট জর্জেস চ্যাপেল পরিদর্শন করেন এবং রানী দ্বিতীয় এলিজাবেথের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। রাজকীয় আনুষ্ঠানিকতার পরে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে দুই দেশের সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। প্রেসিডেন্ট ট্রাম্পের সফরের কারণে লন্ডনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। একই সময়ে স্টপ the Trump coalition লন্ডনে বিক্ষোভের ডাক দিয়েছে। উইন্ডসর প্রাসাদের একটি টাওয়ারে ট্রাম্প এবং জেফ্রি এপস্টিনের ছবি প্রদর্শন করার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আশা প্রকাশ করেছেন, এই সফর দুই দেশের বিশেষ সম্পর্ককে আরও শক্তিশালী করবে। তিনি জানিয়েছেন, বাণিজ্য, শুল্ক কমানো, ইউক্রেন এবং ইসরায়েল সহ আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হবে। উল্লেখ্য, ট্রাম্প 2019 সালে প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে গিয়েছিলেন। এই ছিল ট্রাম্পের দ্বিতীয় রাষ্ট্রীয় সফরের বিস্তারিত। আপনি কি মনে করেন এই সফর দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।